বন্ধুরা, আপনি কি আয়নায় নিজের পেটের চর্বি দেখে বিরক্ত? এমনকি নতুন জামা কাপড়ও নিজেকে দেখতে ভালো লাগে না? চিন্তা করবেন না, আজ আমি এমন একটা সহজ কিন্তু কার্যকারী ব্যায়াম নিয়ে এসেছি যেটা আপনার পেটের চর্বি কমাবে এবং আপনার ফিটনেসের নতুন দিগন্ত খুলে দেবে। এই ব্যায়ামের নাম রাশিয়ান টুইস্ট। বিশ্বাস করুন, কয়েক মিনিটে আপনি নিজের পার্থক্য বুঝতে পারবেন। শুনতে চান কিভাবে? তাহলে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ শেষে আমি শেয়ার করব একটি স্পেশাল গোপন ড্রিঙ্কের ভিডিও যা আপনার ওজন কমানোর গতি আরও বাড়িয়ে দেবে। আমাদের জীবনে স্ট্রেস, বাজে খাওয়ার অভ্যাস আর এক্সারসাইজের অভাবের কারণে পেটের চর্বি দিন দিন বেড়ে যায়। শুধু চেহারার দিক থেকেই নয়, পেটের চর্বি কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। হার্ট ডিজিজ, ডায়াবেটিস এসব রোগের মূলে অনেক সময় থাকে এই চর্বি। তাহলে এখন প্রশ্ন হলো, কিভাবে কমাবেন এই চর্বি? কি মনে হচ্ছে, ম্যাজিক দরকার? একদম দরকার নেই। এর সমাধান লুকিয়ে আছে মাত্র এক ব্যায়ামে, রাশিয়ান টুইস্ট। রাশিয়ান টুইস্ট শুধুমাত্র পেটের চর্বি কমায় না, এটি আপনার কোমরকে শক্তিশালী করে এবং ব্যালেন্স উন্নত করে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা পুরো কোর মাসেলকে টার্গেট করে। আর কোর যদি স্ট্রং হয় তাহলে পুরো শরীরই অনেক বেশি ফিট হয়ে ওঠে। আর জানেন কি, মাত্র 10 মিনিট রাশিয়ান টুইস্ট করলে আপনি প্রায় 150 থেকে 200 ক্যালোরি বার্ন করতে পারবেন। তাই ভাবুন তো, প্রতিদিন এটা করলে কত দ্রুত আপনি নিজেকে বদলে দিতে পারবেন। এখন ভাবছেন এই ব্যায়াম কীভাবে করবেন? টেনশন নেবেন না, আসুন ধাপে ধাপে শিখি। প্রথমে মাটিতে বসুন এবং আপনার পা সামনের দিকে ছড়িয়ে দিন। এবার হাঁটু সামান্য বাঁকিয়ে নিন। পায়ের পাতা মাটিতে রাখুন অথবা লেভেল বাড়ানোর জন্য পা মাটি থেকে তুলে নিন। এবার আপনার কাঁধ এবং বুক সোজা রাখুন।
দেখবেন চেয়ারে বসে মোবাইল স্ক্রল করার মতো আরাম হয়, কিন্তু মজাটা এখানেই। দুই হাত একসাথে করে আপনার বুকের সামনে রাখুন। এবার শরীরের ওপর অংশটি ডান এবং বাম দিকে ঘোরান। পেটের মাসল টান টান রাখুন। প্রতি দিকের জন্য 10 থেকে 12 বার করুন এবং এটি 2 থেকে 3 সেট সম্পূর্ণ করুন। শুরুতে ধীরে ধীরে করুন, তারপর আস্তে আস্তে গতি বাড়ান। রাশিয়ান টুইস্ট করার সময় শ্বাস নেওয়া এবং ছাড়ার দিকে খেয়াল রাখুন। ভুল পজিশন হলে কোমরের ব্যথা পর্যন্ত হতে পারে, তাই কৌশল ঠিকঠাক শেখা জরুরি। আর জানেন, এই ব্যায়াম করতে আপনার জিমে যাওয়ার কোনো দরকার নেই। বাসায় বা পার্কে বা যে কোনো জায়গায় আপনি সেটা করতে পারেন। কিন্তু হ্যাঁ, রাশিয়ান টুইস্ট করার সময় যদি কেউ আপনাকে বিরক্ত করে, তাদের বলুন ওজন কমানোর মিশনে থাকলে ডিস্টার্ব করবেন না। বন্ধুরা, পেটের চর্বি আপনার ফিটনেসের পথে বাধা নয়, এটি আপনার জীবনের আনন্দকে ধীরে ধীরে কমিয়ে দেয়। নিজেকে ভালোবাসুন, নিজের স্বাস্থ্যর দিকে খেয়াল রাখুন। আজই রাশিয়ান টুইস্ট শুরু করুন। সময় চলে যাচ্ছে। আপনি হয়তো আজ শুরু করবেন না, কিন্তু এক মাস পর যখন পেটের চর্বি আরও বেড়ে যাবে তখন আফসোস করবেন। সুতরাং এখনই শুরু করুন। আর জানেন, শুধু এই ব্যায়াম নয়, আমি একটা বিশেষ ড্রিঙ্কের কথা বলেছিলাম না, যা আপনার ওজন কমানোর যাত্রাকে আরও দ্রুত করবে। লেবু আর আদা দিয়ে সেই তৈরি গোপন ড্রিঙ্কটি দেখতে আমার আরেকটি ভিডিও আছে, এন্ড স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে দেখে নিন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। নিজের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনার মতামত। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলের মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে জয়েন বাটনটিতে ক্লিক করুন। আমি আমার মেম্বারদের জন্য কিছু এক্সক্লুসিভ ভিডিও আনতে চলেছি, যা আপনারা হয়তো মিস করতে চাইবেন না। আর হ্যাঁ, আমাদের ইনস্টাগ্রামের পেজটিও কিন্তু ফলো করতে ভুলবেন না, Fit and healthy with Biswajit. ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে ফলো করে নিন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।